তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে দীঘার আমাদের দ্বিতীয় দিন, আর যতবার দীঘা এসেছি এখনো পর্যন্ত আমি কোনোদিন মোহনায় যাইনি। তো আজকে আমার বান্ধবীর পাল্লায় পরে সকাল সকাল উঠলাম।
সে বান্ধবীটাও তোমার থুয়ে চলে গেছে। আর
তা কি করবে, এই অর্ক ঘুম থেকে উঠে এত জ্বালাতন করছিল, এই যে মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যা হয় আর কি। আর এই দেখো বৃষ্টিও চালু হয়ে গেছে, আমাদের কাছে ছাতাও নেই, এবার কি হবে?
যাই না ভিজবা সকালবেলা, সকাল সকাল একটু ভেজো।
এ বাবা, এখন সাড়ে ছটার মতো বাজে, আমরা সাড়ে পাঁচটার সময় উঠে যাই, আর আস্তে আস্তে আমাদের এক ঘন্টা লেগে গেল। চলো যাই মোহনায় কি কি আছে তোমাদেরকেও দেখাবো, আর আমিও আজকে ফার্স্ট টাইম দেখবো। আর দেখো বলতে বলতে জোরে বৃষ্টি চলে আসলো, আমাদের কাছে তো ছাতাও নেই। এবার এই যে ভিজছি সকালবেলায়, কোন একটা দোকানে দাঁড়াও না। তো আমরা দেখো চলে আসলাম মোহনায়। তো এক ঘন্টা বৃষ্টির জন্য বাইরে বসেছিলাম, বাইরে বলতে একটা দোকানে। তো চলো এই যে চলে আসলাম, মাছগুলো দেখাও। আমি কিন্তু প্রথমবারই আসলাম। আর এখানে দেখো কত রকমের মাছ। এটা কি ইলিশ? এত বড় বড় পিস। তো ইলিশ মাছ তুমি দেখাও তোমার মতো করে, আমি মাছের নামও জানি না বাবা, তোমরা শুধু দেখো, ঠিক আছে? এই পাশে দেখো, এই পাশে সব শুটকি মাছ না কি মাছ বলে। আর লোকটা দেখো কত লোক সকালবেলা এখানে। আমরা তো ঘুমের থেকে উঠিও না, কোনোদিন আসিও না।
অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আমি ভালো করে কথা হয় না, তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা এডিট করব কদিন ধরেই ভাবছি, কিন্তু একদমই টাইম পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করব। তো ফাইনালি আজকে অনেক কষ্টের পর কিন্তু ভিডিওটা এডিট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, তোমরা সকলে জানিও কেমন আছো। আর আমরা বাড়ি থেকে যেদিন এসেছিলাম এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবতেই পারিনি যে দীঘাতে এসে এরকমভাবে ঘুরতে পারবো। তবে সত্যি কথা বলতে দীঘায় এসে এবার আমরা খুবই মজা করেছি, যেগুলো কোনো বছরই করিনি সেগুলো এবছর করেছি। ঘোড়ার পিঠে উঠেছি, তো জীবনে ফার্স্ট টাইম আমি এবার ঘোড়ার পিঠে উঠলাম, তোমরা একটু পরেই দেখতে পাবে। আর দীঘার মোহনাতে যে এত ভিড় হয় এটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
বাবা, তোমাদের খুঁজে খুঁজে অজ্ঞান হয়ে গেছে, এখানে ফোনের টাওয়ার টাওয়ার কিচ্ছু নেই।
আরে এসছি না, আমরা বৃষ্টির জন্য দাঁড়াই গেছিলাম।
তা বৃষ্টির জন্য দাঁড়ায় গেছিলাম না। ঝুমা টুমা কোথায়?
তো বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ?
ওই দেখা হয়ে গেছে, আমরা লেট। হ্যাঁ গো, এখন আসছি।
তোমাদের সঙ্গে বারবারই আমি একটা কথা বলি যে দীঘার সঙ্গে আমার একটা ইমোশন জড়িয়ে আছে, সেটা কি চলো তোমাদেরকে আজকে বলেই ফেলি। তোমরা তো অনেকেই জানো যে আমি কিন্তু পালিয়ে বিয়ে করেছিলাম, আর পালিয়ে বিয়ে করে আমি কিন্তু প্রথমে দীঘাতে এসেছিলাম, সেই বরের সঙ্গে প্রথম আমার দীঘা দেখা। তারপর থেকে দীঘার সঙ্গে আমার একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। জানি না কেন দীঘা আমার খুবই ভালো লাগে, আর দীঘাতে আসলে সেই সমস্ত কথাগুলো প্রচুরভাবে মনে পড়ে। আজ থেকে প্রায় দশ সরি দশ না নয় বছর আগে, কারণ আমার বিয়ে হয়েছে যে দশ বছর পড়লো, তার মানে ন বছর আগে আমার বিয়ে হয়েছিল। আর দেখতে দেখতে যে কিভাবে এতটা বছর কেটে গেল সেটা বুঝতেও পারলাম না। তো যাই হোক, চলো তোমরা আবার ভিডিওটা এনজয় করো, তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো আর কত চান করছে সকালবেলায়।
অর্ক কি আনন্দ হচ্ছে? অর্ক, অর্ক তোমার কেমন আনন্দ হচ্ছে?
এরা ভিজার তাল করছে রে সকালবেলায়।
সকালবেলায় অর্ক ভেজবে।
না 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 তুলবো না, চলো লম্বা তো। হ্যাঁ না না চশমা টশমা লাগবে, আমার ভয় লাগছে বাবা, ঘোড়ায় উঠে গেলাম, ভয় লাগছে না।
উঠলাম। হ্যাঁ, আমি কোনোদিন উঠিনি ঘোড়ায়, আজকেই ফার্স্ট টাইম। মাই মাই একটা ফটো তুলবে, শোনো ঠিক করে তুমি বসো। না চলো মাই, টাটা দাও, টাটা দাও। তুমি এখানেই দাঁড়াও, আমাদের ঘোড়ায় নিয়ে আসো, ঠিক আছে? ধরে রাখো। সামনে দিয়ে ভয় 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 ভয়। বাবা, আমার তো শুধু নড়ছিল এখন। যাবো। ওদা তুমি ফটো করে দেবো। ওদা কত দেবো? চারশো। কি বলতে বলতে দাম বলতে।
ফটো বেড়ায় গেছে,
তখন হয়ে গেছে, লড়ে গেছে বলে না সাদা পিন্ডে আর একটা
দাও, এখানে দুটো,
ফটো বেরানোর সিস্টেম এখন একটা তো
এখানে আছে দুটো।
দেখাও দেখি। এই তোমার আর মাহির, আমার আর অর্কর।
এটা পরপর রাখলে উঠে যাবে না?
না কিচ্ছু।
এখন আর একটা বেরাবে, আমার আর অর্কর একটা, তাই তো? এখন ওরা লাফানোর তাই উঠা উঠবে।
চলো
বা দেখো জল পুরো পা পর্যন্ত চলে আসবে, দেখো এই ঢেউটা আসবে, জলটা পুরো আমার পায়ে আসবে। এই আসলো না। আর লোক দেখো জাস্ট মোহনায় যে এত লোক হয় সত্যি, পুরো একদম চারিদিকে ফটো, মানে ফটো না সরি জল আর জল। আর এই দেখো কি সুন্দর ভিউ সকাল। আমি ওই পাথরগুলো যাওয়ার কথা বলছিলাম, কিন্তু ওই পাথরগুলো যাওয়া যাবে না, ওই যে পুরো ভিজে গেলাম এবার, দেখো জল পুরো পায়ে। মাই বেশি কাছে যেও না, পার করে নিয়ে সরে আসো, বেশি কাছে যেও না,
চলো। প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, এ এত চাপ না, সব ভিজে যাচ্ছে সকালবেলা।
প্রচুর ঢেউ। এই এবার দেখো তোর মতো যাও, আর থাকবে না।
কি সকালে কি খাচ্ছ?
সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর এই যে মটর কি ছোলার ডাল, ছোলার ডালের তরকারি। তো এখানে সে আর যা কিছু হোক না, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে, কারণ রান্না বান্নাগুলো দারুণ টেস্ট। তিন বেলায় খাচ্ছি, ডায়েট ফায়েট সব উড়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে। তো আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না আমি স্নান করবো, তো অবশ্যই আমি করবো না, ঠিক আছে? আমি লোকে স্নান করে দেখবো।
সমুদ্র আমাদের ডাকে সবসময়, তাই আমরা চলে আসি।
তো যাই হোক, সবাই একটু হালকা পাতলা ভিজবো টিজবো এইসবই হবে। আর তো আমাদের সব থেকে বেশি ইন্টারেস্ট তো ভিডিও, তাই তো? তো সেই সমস্ত গুলোই আমরা করবো।
হ্যাঁ,
আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও গেট আপ। তো চলো যাওয়া যাক। তো দেখো সকলে স্নান করছে গাইস, বাবা কি ঢেউ। এই তো যাচ্ছি তো, দাঁড়াও তো। বাবা এখানে বালিগুলো দেখ। কি
একটা ভিডিও বিশাল ভাইরাল হয়েছে না, একটা বয়স্ক মানুষ এরকম করে করে লাফাতে লাফাতে যায়, দেখে তো ভিডিওটা দেখুনি, একটা বয়স্ক মানুষ আনন্দ করে বিরাট, সেরকম জল আসে, জল আসলে এরকম লাফাতে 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 এরকম করে করে যায়।
না কেন তুমি আবার লাফাবা? ও ও
ভিডিওটা বিরাট বিশাল ভাইরাল হয়েছে।
না চলো চলো ওইদিকে চলো, আসো ওইদিকে চলো। কার হাতে চলো? তুমি কি বুড়ো হয়েছো?
আরে না, এরকম একজন করে একটা ভিডিও বিশাল ভাইরাল হয়েছে।
তা তুমি আগে বুড়ো হও তারপর করো।
এই তুমি এখানে সঞ্জয় দাদা কই?
চলো
আমরা আমরা আসছি। এইখানে করো, ওদিকে আর পার নেই, ওদিকে আর পার নেই, ওদের ওদিকে আর পার নেই।
ও ঠিক আছে চলো।
তুমি ভিজবে না?
এ দেখো কি সেই চান করা।
আমার কাছে
মাই কিরম লাগছে? শোনা, ও ভীষণ ভালো লাগছে, কিন্তু আর ভয়ও লাগছে।
বলো কেমন লাগছে?
আর আমি তো চান করে ড্রেসে পরে আসিনি। হ্যাঁ মানে আমার যেটা কাজ মেন সেটাই। মাই দেখো কত আনন্দ করছে।
তোমার আনন্দ হচ্ছে তো? শোনা,
একটা শর্ট করে দাও এবার, আমি চলে যাচ্ছি। এই আর করে ধরো, দেখো স্নান করা সব দেখো। অর্ক কই দেখি ভালো লাগছে, ভালো লাগছে, দারুন। না না ফটো তুলতে হবে না। মাই রেগে গেছে, মাই রেগে গেছে, মাই রেগে গেছে, মাই রেগে গেছে।
চান করবি না?
স্নান করবো না, কালকে স্নান করে পুরো মানে ভিজে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য আজকে আর করবো না।
ও অত অত ঠান্ডা লেগেছে, ওর বরের আবার জ্বর এসে গেছে কালকে রাত্রিবেলা।
হ্যাঁ, এমনি জাস্ট ঘুরছি, দেখছি, এটাই ভালো লাগছে। সবাই স্নান করছে, এগুলোই দেখছি।
এটাই ভাল লাগে। তো আমার একটু চান করার ইচ্ছা ছিল, কিন্তু আমি ড্রেস ফ্রেস পরে আসিনি, এই পরে আর যাবো না, কালকে দেখা যাবে। কি হয়েছে, খুব খিদে পেয়ে গেছে ভীষণ। তো আমরা আজকে খাওয়ার জন্য বসে আছি, কিন্তু আজকে এখনো রান্না বান্না হয়নি। আর অন্যদিন আমরা সবার লাস্টে খাই, আর আজকে আগে আগেই চলে আসছি খেতে। তো আজকে আমাদের মেনুতে আছে বিরিয়ানি, যেটা ওই যে দমে বসানো আছে, আর ওদিকে স্যালাড কাটা হচ্ছে, ওই যে দেখো সবাই বসে স্যালাড কাটছে। আর আমার অর্ক তো খুব খিদে পাচ্ছে আজকে, আজকে খুব খিদে পাচ্ছে আমার শোনা। ও হুম রেডি করেছিস? তো ফ্রেন্ডস এই যে খেতে বসেছি সকলে বিরিয়ানি, তার মধ্যে আমি একা সাদা ভাত। আমি যেহেতু বিরিয়ানি খাই না, ঘি দেওয়া আছে যার জন্য, তো আমার জন্য স্পেশাল ভাবে তুলে রেখেছিলাম, তো সেটা আমি এখন খাবো।